হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের দিনটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক স্পেশাল এবং তার থেকেও বেশি স্পেশাল কিন্তু আমাদের তান্না বুড়োর কাছে, কারণ আজকের দিনের পর থেকে কিন্তু আমার তান্না সোনা ভাত খেতে পারবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো আর ঠিকই গেস করেছো, আজকে আমাদের তান্না বুড়োর মুখে প্রসাদ। আচ্ছা, অন্নপ্রাশন আর মুখের প্রসাদ কি একই জিনিস বা একই রকম কিনা তোমরা প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। এই বিষয়ে তেমন একটা ধারণা আমার নেই, তাই তোমাদের কাছে প্রশ্ন করলাম, তোমরা যদি জেনে থাকো প্লিজ একটু কমেন্টে জানিও। জুলাই সাত তারিখ মানে যেদিন রথ ছিল, তো সেই দিনই কিন্তু আমাদের তান্নার মুখে প্রসাদ দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে একটা ছোট্ট করে গল্প বলি। তো আমার দিদির তো আগে মেয়ে, মানে আমাদের এই যে তিন্নি সোনা, তো তিন্নির তো খুব ইচ্ছা ছিল যে আমার ভাই হবে, বুনু হলে চলবে না। তো আমরা যখন বলতাম ওকে যে তোর যদি বুনু হয় তখন তুই কি করবি, ওর একটাই কথা ছিল, আমার কোনোভাবেই বুনু হবে না, আমার ভাই লাগবে আর আমার ভাইই হবে। তা দেখলাম আমাদের তিন্নি সোনার কথা আমাদের ভগবান রেখেছে এবং আমার তিন্নি যখন পুরীতে গেছিলো তো জগন্নাথের কাছে কিন্তু তিন্নি বলেছিল যে তুমি আমাকে একটা ভাই দেবে। তো তারপর কিন্তু আমাদের তান্না সোনা এসেছে আমাদের কাছে। তো এইটা কিন্তু খুবই একটা স্পেশাল আমাদের কাছে। আমি জানি না কেন এই কথা শুনলে হয়তো অনেকে অনেক ধরনের মন্তব্য করবে, কিন্তু এটাই আমরা মন থেকে মানছি।
আর অনেকদিন আগের থেকেই ওর বয়সটা হিসেব করে, মানে ও কত মাসে অন্নপ্রাশন দেবে বা মুখে প্রসাদ দেবে, সেটা হলো ছ মাসে দেয় ছেলেদের। তো সেই হিসাবে কিন্তু এই জুলাই সাত তারিখটাই কিন্তু ডেটটা ফিক্সড করা হয়েছিল। যখন এই ডেটটা ঠিক করা হলো তো আমরা কিন্তু জানতাম না যে ওই দিনই রথ। আমি কিন্তু এই যে এক সপ্তাহ আগে জানলাম যে সাত তারিখে রথ। তো দিদিরা বলল যে আমাদের অজান্তে এই ডেটটা আমরা ফিক্সড করে ফেলেছি আর তার উপর রথ পড়েছে, হয়তো শ্রী জগন্নাথের মানে খুবই ইচ্ছা যে এই দিনেই আমাদের তান্না সোনার যাতে মুখে প্রসাদটা হয়। ভগবানের ইচ্ছার ওপরে কিন্তু আর কোনো ইচ্ছা হয় না, তাই ভগবান মানে যেটা চাইবে সেটাই হবে, আমরা সবাই জানি। তাই আমরা সব কিছুই ভগবানের ওপরেই ফেলে রাখি। আমি তো বিশেষ করে আমার সাথে যদি কেউ কখনো খারাপ করে, আমি তো ভগবানকে অন্তত বিচার রেখে মানে করে রাখি যে তুমি অন্তত দেখো, এর বিচারটা হয়তো তুমি করবে, আমার এইটুকু ভরসা আছে। তো যাই হোক, দেখো আমার তান্না সোনা কিন্তু এখন বর সাজছে। তো সুন্দর একটা পাঞ্জাবি পরে আমার তান্না বুড়ো এখন রেডি হয়ে যাচ্ছে। তো তোমাদের কেমন লাগছে প্লিজ একটু তোমরা কমেন্টে জানাও। একদম কুটি বর লাগছে, তাই না বলো? আর আরেকটা কথা, আমাদের তান্না বুড়ো কিন্তু একদম কান্না করেনি, তোমরা তো প্রথম থেকেই দেখছো, ও কিন্তু একদম শান্ত আর চুপচাপ ছিল। আমরা তো ভয়তে ছিলাম যে গরমে যদি মানে পুচকেটা কান্নাকাটি করে বা এত লোকজন দেখে যদি কান্নাকাটি করে, কিন্তু ভগবান আমাদের সহায় আছে, আমাদের তান্না পাখি একদমই কান্নাকাটি করেনি। পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর আমাদের তান্না এত সুন্দর করে ভাত বলবো না, পায়েস রান্না করে নেওয়া হয়েছিল। তো বলেছিল যে চালের কিছু নিয়ে আসতেই হবে, তো আমরা বলেছিলাম পায়েস নিলে কি হবে, তো বলেছিল হ্যাঁ হবে। আরেকটা কথা তোমাদের শেয়ার করি, যিনি পুজো করেন মানে যার মন্দির, তো তাকে আমরা কাকু বলে ডাকি, আর যার ছেলে আছে এখানে তাহলে সে আমার ভাই হবে আর আমাদের তান্না পাখির মামা হবে। তো আজকে কিন্তু তারা ছিলেন না, তার ছেলে এই যে পুজো করছিলেন, তো আমাদের তান্না তার হাতে পায়েস খেয়েছে। মানে কি বলবো, মানে যে নিয়মটা আছে না যে মামার হাতেই খেতে হয়, কারণ আমরা তো তিন বোন, ওর মানে কোনো মামা নেই। তো তারপরে আমাদের কখনো মন খারাপ হয় না, কারণ মেয়েরা কোনো অংশে কম না। তো আমি তো বলেছিলাম যে আমি ওকে খাওয়াবো তান্নাকে। তো মিমি ভাত হলো আলাদাভাবে হবে, অবশ্যই সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আসল মানে মামারাই তো খাওয়ায়, এটাই সবসময় রিচুয়াল হয়ে আসছে। তো সেখানে কিন্তু আমার এটা ভীষণ ভালো লেগেছে। হয়তো ভগবানেরই ইচ্ছা যে ও সত্যি সত্যি মামার হাতে মানে খাবে।
ওইখান থেকে ছবি নিয়ে নে তোরা।
উলুলু দিতে হয় নাকি? উলুলু দাও।
ওলে বাবা, ওলে বাবা, চেটে চেটে খাচ্ছে।
ওলে বাবালে, কি সুন্দর করে খাচ্ছে। ভালো লাগেনি তোমার? তোমার কি ভালো লাগেনি? ওলে বাবালে।
দেখতেই পেলে আমাদের তান্না বুড়োর কিন্তু মুখে প্রসাদ দেওয়া হয়ে গেছে। দেখো তান্নার রিয়াকশানটা নেয়ার জন্য বা দেখার জন্য সবাই কিভাবে আগ্রহে বসে আছে এখানে, আর সবাই আলোচনা করছে এখানে যে ও যখন পায়েসটা খেলো ওর কাছে কেমন স্বাদ লাগলো কি জানে, ওটাও মানে ওর এক্সপ্রেশন দেখেই তো তোমরা বুঝতে পারছো কেমন যেন একটা করলো। এতদিন তো ও ভাবছে যে আমি তো দুধ খেয়েছি, দুধের টেস্ট তো অন্যরকম, কিন্তু এটা আমাকে কি খাইয়ে দিল। তো যাই হোক, তোমরা সবাই আমাদের তান্না বুড়োকে আশীর্বাদ করো, ভালোবেসো, যেভাবে তোমরা সবাই ভীষণ ভালোবাসছো। তো এবার আমাদের মানে এখন ছবি তোলার পালা। তো অনেক ভিডিও করেছি আর অনেক ছবি তুলেছি, সেই ছবিগুলো তো তোমরা দেখতেই পেয়েছো। যারা এখনও দেখোনি তাদেরকে বলবো প্লিজ আমার ইনস্টাগ্রামে গিয়ে দেখে আসো। আমার ইনস্টাগ্রামের নাম it's your Tithi আর ফেসবুকের নাম তিথি বিশ্বাস। তো তোমরা যারা যাওনি বা দেখোনি প্লিজ যাও, গিয়ে একটু চেক আউট করে আসো। অনেকে এখানে প্রশ্ন করতে পারো যে এই জামাগুলো মানে ও যে পাঞ্জাবি পরেছে তো সেই পাঞ্জাবি কেন আগের থেকে পরিয়ে নিয়ে আসোনি। আসলে এই গরমে না এই পাঞ্জাবিগুলো পরেও থাকতে পারবে না, সেই কারণে নর্মাল গেঞ্জি কাপড়ের জামা কাপড় ওকে পরিয়ে নিয়ে আসা হয়েছে। আর অন্নপ্রাশন দেওয়ার আগে মানে মুখে প্রসাদ দেওয়ার আগেই কিন্তু ওকে এই জামাটা মানে পাঞ্জাবিটা ওকে পরানো হয়েছে। তো পাঞ্জাবিটা পরে কিন্তু আমাদের তান্না বুড়োকে অনেক ভালো লাগছিল দেখতে। আজকের থেকে আমাদের তান্না পাখি টুকটাক অনেক কিছুই খেতে পারবে, যেগুলো বাচ্চাদের খাওয়ানো হবে, যেমন চাল ডাল। এতদিন তো শুধু দুধ খেয়েছে, এখন থেকে তান্না পাখি একটু ভাতও খেতে পারবে। তো আমার তো ভীষণ মজা হচ্ছে যে দেখতে দেখতেই মানে কত বড় হয়ে যায়, তাই না? এই যে কদিন আগে আমাদের তান্না পাখি হলো আর এখনই মুখে প্রসাদ হয়ে গেছে।
তো যাই হোক, মুখে প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যা গরম পড়েছে কি আর বলবো। তো দাদাভাই সবাইকে একটা করে আইসক্রিম খাইয়েছে। দাদাভাই কেন এত কিপটে আমি জানি না, একমাত্র ছেলের এই যে মুখে প্রসাদ হলো, কি করলো, আমাদের ভালো মন্দ না খাইয়ে শুধুমাত্র আইসক্রিম ধরিয়ে দিল হাতে। কি আর করা যাবে, কিছু না খাওয়ার থেকে আইসক্রিম খাওয়া অনেক ভালো। আইসক্রিমটা খাইয়েই ভালো করেছে, যা গরম পড়েছে তাতে একটু অন্তত স্বস্তি পেয়েছি। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো করে দিও। ভগবানের কাছে প্রার্থনা করছি তোমরা তোমাদের পরিবার নিয়ে যেন সুস্থ থাকো, ভালো থাকো।